চুমকি দেবী তার স্বামী প্রলয়বাবু এবং দুই ছেলে অভিজিৎ ও শুভজিৎকে নিয়ে বাস করে। আর তার দুই ছেলে যখন ভালো সরকারি চাকরি পেয়ে যায় তখন বাবা মা ঠিক করে এবার দুই ছেলের বিয়ে দিতে হবে। কিন্তু বড় ছেলে বিয়ে করার জন্য রাজি হলেও ছোট ছেলে শুভজিৎ কিছুতেই এত তাড়াতাড়ি বিয়ে করতে চায় না, কারণ তার সবেমাত্র সাতাশ বছর বয়স। এভাবেই দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। আর এরই মধ্যে একদিন চুমকি দেবী তার পরিবারকে নিয়ে মিষ্টিকে দেখতে যায়। মিঠু, তুই কান্নাকাটি করছিস কেন? আমি জানি আমরা বেস্ট ফ্রেন্ড, আর আমার বিয়ে হয়ে গেলে তোর খুব কষ্ট হবে, কিন্তু তাই বলে তুই এরকম কান্নাকাটি করবি? আমি কি বিয়ে করব না বল? আর বিয়ে হয়ে গেলেও তো আমি তোর সঙ্গে রোজ দেখা করতে আসবো। তুই এখন এরকম কথা বলছিস, তারপর তোর যখন বড়লোক ছেলের সঙ্গে বিয়ে হয়ে যাবে তখন তো তুই আমাকে পাত্তাই দিবি না, আর ফোন করলেও ধরবি না। আর তুই তো খুব ভালো করেই জানিস যে তুই আমার একমাত্র বন্ধু, আর কোনো বন্ধু নেই আমার। এই বলে মিঠু খুবই কাঁদতে শুরু করে। আর এমন সময় মিষ্টি তাকে শান্ত করে। আর অন্যদিকে চুমকি দেবী এবং অভিজিৎ দুজনেই মিষ্টিকে দেখার পর পছন্দ করে। আর দুই পক্ষের সহমতে মিষ্টি এবং অভিজিতের বিয়ে ফাইনাল করে দেওয়া হয়। আর এমন সময় সবাই মিলে শুভজিতের সঙ্গে হাসি ঠাট্টা করতে শুরু করে। দেখ বাবু, তোর দাদার বিয়ে হচ্ছে, এই সুযোগে তোর বিয়েটাও পাকা করে ফেলি। মিষ্টি, তোমার কোনো সুন্দর দেখতে বান্ধবী আছে? তাহলে আমার ছোট ছেলেটারও বিয়ে দেব।
উফ, তুমি একটু চুপ করবে? এখানে এসে কেন উল্টোপাল্টা কথা বলছো? আর বৌদি, তুমি একদম কারোর সাথে আমার বিয়ে ঠিক করবে না। আমি আগে তোমার আর দাদার বিয়েটা ভালো করে খেয়ে নিই, তারপর যখন আমাদের বিয়ে হবে তখন দেখা যাবে। আর মা, তুমিও পারো বটে, সব জায়গায় এসে শুরু করে দাও।
না না, আমি ঠিকই বলছি। আর মিষ্টি, আমি তোমাকে যেটা বললাম তুমি কিন্তু সেটাই করবে। তোমার যদি কোনো সুন্দর দেখতে আর সংস্কারী বান্ধবী থাকে তাহলে কিন্তু আমি তার সঙ্গে শুভজিতের বিয়ে দিয়ে দেব। এমন কথা শোনা মাত্রই মিষ্টির মাথায় খুব ভালো একটা বুদ্ধি আসে। হ্যাঁ কাকিমা, আমার একটা খুব সুন্দর দেখতে বান্ধবী আছে, আমার থেকেও সুন্দরী। আর আমার হবু দেওরের সঙ্গে আমার বান্ধবীকে খুব ভালো মানাবে। ওর নাম মিঠু। আমার বিয়ে হচ্ছে বলে ওর খুব মন খারাপ, কারণ আমি ওর থেকে দূরে হয়ে যাব। তাই একই বাড়িতে যদি আমাদের দুজনের বিয়ে হয় তাহলে তো খুব ভালো হবে। এমন কথা শুনে চুমকি দেবী খুবই খুশি হয়। আর মিঠু যেহেতু তখন মিষ্টিদের বাড়িতেই উপস্থিত থাকে, তাই তখনই মিষ্টি মিঠুকে নিয়ে চলে আসে। আর মিষ্টুকে দেখে চুমকি দেবী খুবই পছন্দ করে। কিন্তু শুভজিৎ এবং মিঠু যখন একে অপরকে দেখে তখন তারা দুজনেই খুবই অবাক হয়। এ কি বিগড়ে যাওয়া বাবু, আপনি এখানে কি করছেন? মিষ্টি, তুই জানিস না এই ছেলেটা খুব শয়তান। তোর বাড়িতে এই ছেলেটা কি করছে বলতো? এখনই বেরিয়ে যেতে বল। বদমাইশ ছেলে একটা, বিগড়ে যাওয়া বাবু কোথাকার।
এই, একদম ফালতু কথা বলবে না। তুমি সেই অনেকদিন ধরেই আমাকে বিগড়ে যাওয়া বাবু বলে ডাকো, আমি তোমাকে কিছু বলিনি বলে। আর তুমি কি? তুমি তো কুলোর মতো কানওয়ালা মেয়ে, বদমাইশ কোথাকার। আর মা, তোমার এই মেয়েটাকে দেখে আমার জন্য পছন্দ হলো কিভাবে? আমি এই মেয়েটাকে বিয়ে করবো না।
মিষ্টি, তুই শেষ পর্যন্ত এই ছেলেটার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিস? আমার কোনো দরকার নেই। আমার কপালে যদি সারা জীবন কোনো ছেলে না জোটে তবু আমি এই বিগড়ে যাওয়া বাবুকে বিয়ে করতে পারবো না। এভাবে শুভজিৎ এবং মিঠু দুজনেই সকলের সামনে ঝগড়া করতে থাকে আর সবাই তাদের ঝগড়া দেখে খুবই অবাক হয়। তুই জানিস না মিষ্টি, কিছুদিন আগে কি হয়েছিল আমি তোকে বলছি শোন। আসলে আজ থেকে এক মাস আগে মিঠু একদিন সকালবেলা উঠে বাজার করতে যায়, আর সে যখন বাজার করে বাড়ি ফিরবে এমন সময় রাস্তায় প্রচুর কুয়াশা জমে থাকে, তাই সে ভালো করে গাড়ি ঘোড়া কিছু দেখতে পায় না। আর তখনই ভুলবশত সে একটা বড় গাড়ির সামনে চলে যায়, আর সেই গাড়ি ছিল শুভজিতের। আর শুভজিৎ যেহেতু তখন খুব জোরে ড্রাইভিং করে, তাই সে মিঠুকে দেখতে পায় না আর ভুল করে সে মিঠুর হাতে ধাক্কা মারে। এমন সময় মিঠু বাজারের ব্যাগ নিয়ে একেবারে উল্টে পড়ে যায়। আরে আপনি কি অন্ধ নাকি? এরকম সাত সকালবেলা ওপেন রাস্তাতে গাড়ি চালাচ্ছেন? বিগড়ে যাওয়া বাবু কোথাকার! ওরে বাবারে, আমার হাতে কি ব্যথা লাগলো। এখনই গাড়ি থেকে নেমে আসুন বলছি, না হলে কিন্তু আমি আপনার নামে পুলিশে কমপ্লেন করব।
আপনি রাস্তায় কানার মতো চলছেন, তাতে আমার দোষ হয়ে গেল? এতই যখন চোখে দেখতে পান না তাহলে তো চশমা পড়তে পারেন। এরকম সকালবেলা বাজারের ব্যাগ নিয়ে উদর মতো রাস্তা পার হচ্ছেন কেন? কারণ রাস্তায় গাড়ি চলে, আপনি জানেন না? আর এখন যেই ধাক্কা লাগলো অমনি আমার দোষ হয়ে গেল।
আপনার দোষ নয় তো কার দোষ শুনি? আপনারই দোষ। অসভ্য অভদ্র লোক একটা, ভালো করে ব্যবহার করতে জানে না, মেয়েদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না, আর বড় বড় কথা বলতে এসেছে। পুলিশে ধরে মার দিলে আপনার ঠিক শিক্ষা হবে, কারণ আপনার বাবা মা আপনাকে শিক্ষা দিতে পারেনি।
এই একদম ফালতু আমার মা বাবা তুলে কথা বলবেন না। আর আপনার যেখানে কমপ্লেন করার হয় আপনি করতে পারেন, আমি আমার টাকা দিয়ে সবকিছু কিনে নিতে পারি। আর আপনার পুলিশ স্টেশন আমি কিনে নেবো। কুলোর মতো কান নিয়ে বড় বড় কথা।
এই বলে শুভজিৎ তার সামনে দিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। আর সেদিন থেকে মিঠু শুভজিৎকে একেবারে সহ্য করতে পারে না। তাই আজকে যখন তাদের দুজনের বিয়ের কথা বলা হয় তখন তারা দুজনেই একেবারে বেঁকে বসে। আরে বাবা ঠিক আছে, তোমরা দয়া করে এবার থামো। আমরা সবই বুঝতে পারছি যে কেন তোমরা বিয়ে করতে চাইছো না। তোমাদেরকে বিয়ে করতে হবে না, কারণ সত্যিই তো এরকম ঝগড়া করলে সংসার করবে কি করে তোমরা?
সত্যি ভাই তুই পারিসও বটে, মেয়েদের সাথে কেউ এরকম ভাবে ঝগড়া করে নাকি? আমার বিয়ে হচ্ছিল সাথে সাথে তোরটাও তো হয়ে যেত, একই বাড়িতে দুই ছেলের বিয়ে একসাথে হতো, কত ভালো হতো বলতো। হ্যাঁ, একসাথে বিয়ে করতে গিয়ে এরকম একটা ঝগড়াটে মহিলা আমি নিজের গলায় ঝুলে নিই, তাই না? তুই চুপ কর তো, বৌদি অনেক ভালো, দেখ কত সুন্দর শান্ত হয়ে বসে আছে। আর ওর পাশে ওর বান্ধবীকে দেখ, পুরো একেবারে লাল টমেটো।
আমি যদি লাল টমেটো হই তাহলে আপনি একটা আস্ত বড় কাঁচকলা। আপনাকে দেখে আমার একদমই ইচ্ছে করছে না আমার বান্ধবীকে আপনাদের বাড়িতে পাঠাতে। এভাবেই আবার দুজনে ঝগড়া শুরু করে আর সবাই মিলে কোনো মতে তাদের ঝগড়া থামায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন মিষ্টি মিঠুকে নিয়ে বিয়ের শপিং করতে যায়, আর তারা অনেক সুন্দর সুন্দর বেনারসি শাড়ি, গহনা ইত্যাদি কেনে। আর মিঠুর পরিবারের আর্থিক অবস্থা যেহেতু খুব একটা ভালো নয়, তাই মিষ্টি নিজের বিয়ে উপলক্ষে তাকে অনেক দামি দামি শাড়ি গহনা কিনে দেয়। তুই কেন বেকার বেকার আমার পেছনে টাকা খরচ করছিস? কারণ এখন সামনেই তোর বিয়ে, অনেক টাকা খরচা হবে, তাই আমার জন্য এত কিছু করিস না।
আরে তুই তো আমার বোনের মতো, তোর জন্য করবো না তো কার জন্য করব? আর আমার বিয়ের জন্য যা খরচা হবে হোক না, তোকে তাই নিয়ে অত চিন্তা করতে হবে না। আমার বিয়েতে তুই আমার একমাত্র প্রিয় বান্ধবী, সুন্দর করে না সাজলে হয় বল? তাই আমি চাই তোকে যেন সবার থেকে দেখতে সুন্দর লাগে। অন্যদিকে চুমকি দেবীর দুই ছেলে কন্যাপক্ষের জন্য বিভিন্ন রকমের তত্ত্বের জিনিসপত্র কিনতে শুরু করে।
শোন শুভজিৎ, শুধুমাত্র মিষ্টি আর মিষ্টির পরিবারের জন্যই শাড়ি কিনলে হবে না, ওর বান্ধবী মিঠুর জন্য শাড়ি কিনতে হবে, কারণ মেয়েটা সত্যিই খুব ভালো রে। আর মিষ্টি আমাকে বারবার ফোন করে বলেও দিয়েছে আমি যেন মিঠুর জন্য সবচেয়ে দামি শাড়ি কিনি। আর এই শোন, ওই মেয়েটাকে নিয়ে এত আদিক্ষেতা আমার একদম পোষাচ্ছে না কিন্তু। আর তুই যদি ওর জন্য দামি শাড়ি কিনতে চাস কেন, আমি ওসবের মধ্যে নেই। বৌদির বান্ধবী বৌদি বলেছে তাই তুই বুঝে নে। আরে আমি তো এত কিছু কেনাকাটা করলাম, সুতরাং তুই এবার একটা কাজ কর, বরং মিঠুর শাড়িটা তুই পছন্দ কর। কেন বলতো, তোর সাথে তো এমনি ওর আলাপ আছে, তাই তুই ওর পছন্দটা খুব ভালো করেই বুঝবি। <laughs> আর আমাকে এখন ক্যাটারিং সার্ভিসের ওখানেও যেতে হবে, খাবার দাবার অর্ডার দিয়ে আসতে হবে, তাই তুই প্লিজ শাড়িটা কিনে নে।
এই বলে অভিজিৎ সেখান থেকে চলে যায়। আর এমন সময় শুভজিৎ বিপদে পড়ে, কারণ সে এমনিতেই বিয়ে করতে চায় না, আর তার উপর তাকে এখন শাড়ি কিনতে হবে। আর সেই সাথে শুভজিৎ মেয়েদের পছন্দ অপছন্দের ব্যাপারগুলো একেবারেই বোঝে না। আর এমন সময় শুভজিৎ যখন মিঠুর জন্য শাড়ি কিনতে যায়,
মনে তো হচ্ছে একটা ছেঁড়া কাপড় প্যাক করে দিয়ে দিই, আমার ভালো লাগে না। দাদা যে আমাকে কোথায় ফাঁসিয়ে দিয়ে চলে গেল কি জানি। বাজে শাড়ি কিনবো না বাবা, থাক দরকার নেই। তারপর মিঠু যা মেয়ে, বিয়ের দিন যদি বাজে শাড়ি দিই তাহলে তো একবারে জাদরেল মহিলাদের মতো ঝগড়া করবে।
এই বলে শুভজিৎ মিঠুর জন্য খুব সুন্দর একটা শাড়ি পছন্দ করে। আর সে যখন সেই শাড়ি বাড়িতে কিনে নিয়ে আসে তখন শুভজিতের পছন্দ দেখে সবাই খুবই অবাক হয়। আর তখনই চুমকি দেবী ছেলের সঙ্গে ইয়ার্কি করতে শুরু করে। বাবা শুভজিৎ, কোনোদিনও তো আমার জন্য পছন্দ করে এত সুন্দর শাড়ি কিনে নিয়ে আসিসনি, আর এখন হবু বৌদির বান্ধবীর জন্য এত দামি আর সুন্দর শাড়ি পছন্দ করলি কি করে? যাই বল, শাড়িটা পরে কিন্তু মিঠুকে খুব সুন্দর মানাবে। তাহলে এবার বল, বিয়ের কথাটা কি পাকা করে ফেলবো?
উফ মা, তুমি যে কি বলো না, আমার আর ভালো লাগে না। তাড়াতাড়ি করে এগুলো সব প্যাক করে বৌদির বাড়িতে পাঠিয়ে দাও, বিয়ের দিন না হলে ওরা আবার শাড়ি জামা কাপড় পরতে পারবে না।
এই বলে শুভজিৎ লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। আর সে মনে মনে এবার মিঠুকে নিয়ে ভাবতে শুরু করে, কারণ মিঠুকে দেখতে এমনিতেই সুন্দর। আর সবাই যখন তাকে বারে বারে মিঠুকে বিয়ে করার জন্য জোর করতে থাকে তখন শুভজিৎ আর ব্যাপারটাতে না করতে পারে না। সে এবার মিঠুর কথা শুনে লজ্জা পেতে শুরু করে। আর এমন সময় চুমকি দেবীর বাড়ি থেকে মিষ্টিদের বাড়িতে তত্ত্ব পাঠানো হয়। আর সেই তত্ত্বের মধ্যে মিঠুর শাড়ির উপর লেখা থাকে,
এই যে কুলোর মতো দেখতে মহিলা, আপনার জন্য আমি শাড়ি পছন্দ করে কিনেছি, সেই জন্যই আপনাকে শাড়িটা পাঠালাম। বিয়ের দিন কিন্তু পরবেন। আর হ্যাঁ, এবার ঝগড়াটা দয়া করে বাদ দিন, কারণ এখন আপনার বান্ধবীর বিয়ে আর আমার দাদারও বিয়ে, তাই আমরা একসাথে মজা করবো। বিয়ের দিন দেখা হচ্ছে তাহলে।
শুভজিতের পাঠানো শাড়ি মিঠুর খুবই পছন্দ হয়। আর সে মনে মনে ঠিক করে নেয় বান্ধবীর বিয়েতে সেই শাড়িটাই পরবে। আর মিঠুকে এরকম লজ্জা পেতে দেখে মিষ্টি সবকিছুই বুঝতে পারি। কিরে, তোর বিগড়ে যাওয়া বাবু তোর জন্য শাড়ি পাঠিয়েছে, এখন এই শাড়িটা পরবি তাই তো? তখন বললাম যে বিয়ের জন্য রাজি হয়ে যা, কিন্তু আমার কথা তুই শুনলি না। এখন কি করবি বল? ভালোই হতো দুই বান্ধবী একসঙ্গে সংসার করতাম, কিন্তু তুই তো সবকিছু বিগড়ে দিলি।
ওফ, তুই একটু চুপ কর তো, আমার কিন্তু ভালো লাগছে না। ওই ছেলেটাকে বিয়ে করতে আমার বইই গেছে, কিন্তু শাড়িটা খুব সুন্দর, আমি তো এটাই পরবো। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর দেখতে দেখতে মিষ্টি এবং অভিজিতের বিয়ের দিন এসে উপস্থিত হয়। আর সবাই মিলে মেহেন্দি গায়ে হলুদের অনুষ্ঠান নিয়ে মেতে ওঠে। আর মিষ্টির বিয়ের দিন মিঠু শুভজিতের দেওয়া শাড়ি পরে খুব সুন্দর করে তৈরি হয়। আর এমন সময় মিঠু যখন তার বাবা মাকে নিয়ে বিয়ে বাড়িতে যাবে, তখন তার বাবা বিকাশবাবু বলে,
মিঠু, তুই আগে বিয়ে বাড়িতে চলে যা, কারণ তোর বান্ধবীর জন্য আমি একটা শাড়ি পছন্দ করে এসেছি। আমি আর তোর মা গিয়ে শাড়িটা দোকান থেকে নিয়ে আসি, কেননা ওই শাড়িটা নিয়ে আসতে ভুলে গেছি, বুঝলি তো?
ধ্যাত বাবা, তোমরা এরকম করো কেন বলো তো? আমি ভাবলাম কোথায় একসঙ্গে বিয়ে বাড়িতে যাব, আর তোমরা শাড়ি কিনে নিয়ে আসতে ভুলে গেছো। ঠিক আছে, আমি চলে গেলাম, তোমরা কিন্তু সাবধানে এসো। এই বলে মিঠু তার বান্ধবীর বিয়ে বাড়িতে চলে যায়। আর অন্যদিকে তার বাবা মা মিষ্টির জন্য শাড়ি কিনতে চলে যায়। কিন্তু ভাগ্যের পরিহাস একেবারেই আলাদা। তারা যখন শাড়ি কিনে বাড়িতে ফিরবে এমন সময় হঠাৎ করে একটা বাস অ্যাক্সিডেন্টে দুজনেরই মৃত্যু হয়। আর অন্যদিকে বিয়ে বাড়িতে সবাই এসে উপস্থিত হয়। আর এমন সময় অভিজিৎ এবং মিষ্টির বিয়ে হবে, তার আগে মিঠুর কাছে তার বাবা মায়ের মৃত্যুর খবর আসে। তাই মিঠু নিজেকে কিছুতেই সামলাতে পারে না, সে বিয়ে বাড়িতে কান্নায় ভেঙে পড়ে। না, এরকম হতে পারে না, আমার বাবা মা আমাকে ছেড়ে চলে যেতে পারে না। আজকে মিষ্টির বিয়ে, আজকে এই দুর্ঘটনা আমার সঙ্গে হতে পারতো। ঈশ্বর, তুমি এত নিষ্ঠুর কেন? এভাবেই মিঠু কাঁদতে কাঁদতে একেবারে অজ্ঞান হয়ে পড়ে যায় আর তার কষ্ট কেউ সহ্য করতে পারে না। আর এমন সময় সব থেকে বেশি কষ্ট পায় শুভজিৎ, কারণ সে ভাবতে পারেনি মিঠুকে এতটা কষ্ট পেতে দেখে সে একেবারে ভেঙে পড়বে। আর সেদিনকে মিষ্টিও কিছুতে বিয়ে করতে চায় না। আর সবাই মিলে হসপিটালে গিয়ে জানতে পারি সত্যিই মিঠুর বাবা মা মারা গেছে, যার ফলে সবাই এখন মিঠুকে সামলাতে ব্যস্ত হয়ে পড়ে। আর দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। এরই মধ্যে মিঠু নিজেকে কিছুটা সামলে নেয়। আর তখন আবার অভিজিৎ এবং মিষ্টির বিয়ের দিন ঠিক করা হয়। কিন্তু এবার শুধুমাত্র মিষ্টি এবং অভিজিতের বিয়ে হবে না, তাদের সাথে সাথে বিয়ে হবে শুভজিৎ এবং মিঠুর। কারণ এরই মধ্যে শুভজিৎ মনে মনে ঠিক করে ফেলে সে মিঠুকে বিয়ে করবে।
আমি কোনোদিনও তোমাকে কষ্ট দেবো না মিঠু, আমি তোমাকে বিয়ে করতে চাই, আর তোমার বিগড়ে যাওয়া বাবু তোমার জন্য একেবারে শুধরে যাবে।
শুভজিতের কথা শুনে মিঠু খুবই লজ্জা পেয়ে যায়। আর এভাবেই সেদিন একই মণ্ডপে একই বাড়ির দুই ছেলের সঙ্গে দুই বান্ধবীর বিয়ে হয়। আর বিয়ের পর তারা একসঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে। মল্লিকা এবং কুসুম একই পরিবারের দুই বউ ছিল। প্রথমে মল্লিকার বিয়ে হয় সুরেশের সঙ্গে, তারপর কুসুমের বিয়ে হয় নীলেশের সঙ্গে। মল্লিকা যেমন শান্ত আর ভীতু ছিল, কুসুম ছিল তেমনই রাগী প্রকৃতির, আর সে কাউকে ভয় করত না। কুসুমের বিয়ের আগে মল্লিকা সমস্ত কাজ একা হাতেই সামলাতো। রান্না করা ছাড়াও ঘরের আরো বিভিন্ন কাজ সে একাই করত। কিন্তু কুসুম বিয়ে করে আসার পর থেকে তারা সব কাজ মিলেমিশে করতে থাকে। তাদের মধ্যে সম্পর্ক অনেক গভীর হয়ে যায়। তাদের দেখলে বোঝার উপায় ছিল না যে তারা দুই জা। তাদেরকে দেখলে মনে হতো তারা দুই বোন।
এমনই একদিন। মল্লিকা, মল্লিকা, কোথায় তুমি? এক্ষুনি বাইরে বেরিয়ে এসো। আজকাল কোনো কাজে তো তোমার মন থাকে না, কি করে বেড়াও সারাদিন? আমাদের কখন খাওয়া হয়ে গেছে, আর এখনো থালা বাসনগুলো ধুয়ে রাখোনি, টেবিলটাও নোংরা হয়ে আছে। এরপর দুপুরের খাবার খাবো কিভাবে? আশ্চর্য ব্যাপার। আমি এখনই ধুয়ে দিচ্ছি মা, আপনি গিয়ে ঘরে বসুন, আমি সব পরিষ্কার করে দিচ্ছি। এই বলে মল্লিকা কাজ করতে যাবে, এমন সময় কুসুম সেখানে চলে আসে। দাঁড়াও দিদি, তুমি কোথাও যাবে না। তুমি খেয়েছো এখনো? না রে বোন, এখনো তো খাওয়া হয়নি আমার। আমি টেবিলটা পরিষ্কার করে বাসনটা ধুয়েই খাবো। শুনলেন তো মা, দিদি এখনো খায়নি, আপনারা খেয়েছেন। আপনাদেরই তো উচিত ছিল সব পরিষ্কার করে রাখা। যারা নোংরা করবে তারাই তো পরিষ্কার করবে। আর বাসনগুলো না হয় আমরা ধুয়ে নিলাম, কিন্তু আপনি একটু টেবিলটাও তো পরিষ্কার করতে পারেন। এখন তো আপনার যথেষ্ট সামর্থ্য আছে। এসব তুমি কি যাতা বলছো ছোট বৌমা? আমি আমার ছেলেদের বিয়ে দিয়ে বউ নিয়ে এসেছি নিজে কাজ করব বলে, তাহলে তোমরা কি করবে? গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে? আপনি শুধু কাজ করানোর জন্য বিনা পয়সা ঝি চেয়েছিলেন, তাই তো? আপনার ছেলেদের বিয়ে দিয়েছেন, বাহ, আপনার মানসিকতা তো দারুণ। আহ ছোট, তুই এভাবে মাকে বলিস না। উনি আমাদের শাশুড়ি মা হন, আমাদের গুরুজন। ওনার সমস্ত আদেশ মাথা পেতে নেওয়াটাই আমাদের কর্তব্য। তুই চুপ কর এখন, আর গিয়ে টেবিলটা মুছে দে, আমি বাসনগুলো মেজে দিচ্ছি। মল্লিকার কথায় কুসুম টেবিল মুছতে শুরু করে, আর মল্লিকাও সেখান থেকে চলে যায়। সুশীলা দেবী মনে মনে ভাবে, যতদিন কুসুম মল্লিকার সঙ্গে থাকবে ততদিন মল্লিকাকে দিয়ে সে কখনোই আগের মতো কাজ করাতে পারবে না। তাই সে ভাবতে থাকে কিভাবে তাদের সম্পর্কে ভাঙন ধরাবে। এভাবেই বেশ কয়েকদিন কাটে। একদিন সুশীলা দেবীর মেয়ে প্রিয়া তাদের বাড়িতে আসে। সে মল্লিকার ঘরে গিয়ে তার আলমারি খুলে সমস্ত শাড়ি ওলট পালট করে দেখতে থাকে। এ কি করছো প্রিয়া? আমাকে না বলে এভাবে আমার জিনিসপত্র ঘাঁটছো কেন? কি চাই তোমার বলো, আমি সেটাই দিচ্ছি। এভাবে এলোমেলো করো না, ঘরের কাজ করে এসব গোছাতে অনেক সময় লেগে যাবে। লাগবে তো লাগুক, নিজের ঘর নিজেই তো গোছাবে, যখন হোক গুছিয়ে নিলেই হলো। আসলে আমার আজকে একটা বিয়ে বাড়ি আছে, তাই আমি এখানে এলাম একটা ভালো শাড়ি নিতে। আমি রাহুলকে বললাম কিনে দিতে, ও কিনে দিল না, তাই আমি এখানে চলে এসেছি। এরই মধ্যে সেখানে কুসুম এবং সুশীলা দেবী চলে আসে। আগে এখানে ভালো করে দেখে নি, এখানে যদি ভালো শাড়ি না পাই তাহলে ছোট বৌদি তোমার ঘরে যাব, আর এখান থেকে পেয়ে গেলেও তোমার ঘরে যাব। তোমার কাছ থেকেও আরো একটা ভালো শাড়ি পেয়ে গেলে বিয়ে বৌভাত দুটো ঝামেলায় মিটে যাবে। আমি যে তোমাকে আমার শাড়ি দেব এমন কথা আমি কখন বললাম? আর দিদির আলমারি যেভাবে নোংরা করছো ঠিক সেভাবে আবার গুছিয়ে দিয়ে যাবে। প্রিয়া কুসুমের কথায় পাত্তা দেয় না, আর সে আরো ওলট পালট করে মল্লিকার শাড়ি দেখতে থাকে।
ইস, কি ব্যাকডেটেড সব শাড়ি! এসব পরে বিয়েবাড়ি গেলে লোকে তো হাসবে। এই মডার্ন যুগে এমন শাড়ি কেউ পরে নাকি? এমন বলতে বলতেই একটা শাড়ি তার পছন্দ হয়ে যায়। সে সেটা নিয়ে বেরিয়ে যাবে, এমন সময় কুসুম তাকে বলে, দিদির ঘর গুছিয়ে না দিলে তোমার এখান থেকে যাওয়া তো হবে না প্রিয়া। তুমি আমার সামনে আমার দিদিকে অপমান করবে, ওর ঘর নোংরা করবে, আর আমি চুপ করে থাকবো? আর এত ব্যাকডেটেড শাড়ি পরে তোমাকে মানাবে না, ওটা রেখে দাও। এসব শুনে সুশীলা দেবী খুবই রেগে যায়। ও তোমার নিজের দিদি হয় না বৌমা, তোমরা দুজনে দুজনে যা, আমিও দেখব এই এত গভীর সম্পর্ক কতদিন থাকে। চলে আয় প্রিয়া, তোকে আমি শাড়ি কিনে দেব। এই বলে সুশীলা দেবী সেখান থেকে প্রিয়াকে নিয়ে চলে যেতে গেলে কুসুম তাদের আটকায় আর প্রিয়াকে দিয়ে সমস্ত ঘর পরিষ্কার করায়। এভাবেই দিন কাটতে থাকে। এখন মল্লিকাও আর মুখ বুজে কিছু সহ্য করে না। সে ভুল দেখলেই তার প্রতিবাদ করে। এই দেখে সুশীলা দেবী আর প্রিয়ার চিন্তা শুরু হয়ে যায়। কিছু একটা ব্যবস্থা করো মা, এইভাবে চলতে থাকলে আমার তো এই বাড়িতে আসাই বন্ধ হয়ে যাবে। আগে কি সুন্দর এখানে আসতাম, যা মন চাইতো তাই করতাম, কেউ কিছু বলার ছিল না। যখন থেকে তোমার ছোট বৌমার বড় বৌমার বন্ধুত্ব বেড়েছে তখন থেকে আমাদের সমস্যা শুরু হয়েছে। ওদের এই বন্ধুত্ব যে করেই হোক ভাঙতে হবে। ঠিক বলেছিস প্রিয়া, আগে মল্লিকার সাত চড়েও রা কাটতো না, আর এখন কথায় কথায় উত্তর দেয়। তোর দাদাদেরও কিছু বলতে পারি না আমি, ওরা তো ওদের বউদের দোষ দেখতে পাবে না। যা করতে হবে আমাদেরকেই করতে হবে। অন্যদিকে ঘরের সমস্ত কাজ সেরে মল্লিকা আর কুসুম গল্প করতে থাকে। তুই যদি এই বাড়িতে না আসতিস তাহলে হয়তো আমাদের মধ্যে এমন পরিবর্তন আসতো না। তুই সবসময় আমাকে সবকিছু থেকে আগলে রাখিস। আমার নিজের বোন থাকলেও বোধহয় এরকম করতো না। ও, তার মানে তুমি বলতে চাইছো আমি তোমার নিজের বোন নই, তাই তো? এই তুমি আমাকে ভালোবাসো? বাহ, খুব সুন্দর। আমি তাহলে যাই, যেখানে আমার নিজের লোক আছে আমি সেখানেই যাই। তার মানে তো তোকে ঘুরে ফিরে আমার ঘরেই আসতে হবে, তার থেকে ভালো এখানেই বসে থাক। এই বলে তারা দুজনেই হাসতে থাকে। তাদের হাসির শব্দে সুশীলা দেবী আর প্রিয়া তেলে বেগুনে জ্বলে ওঠে। মা, ওরা নিশ্চয়ই আমাদেরকে নিয়ে হাসাহাসি করছে। ওরা কখনো আমাদের সাথে বসে তো এত গল্প করে না, এত হাসে না। এসব আমার আর সহ্য হচ্ছে না। ওদের দুজনের এত মিল কিসের? কই আমারও তো যা আছে, আমার জায়ের সঙ্গে আমার তো এত মিল নেই। এসব শুনে সুশীলা দেবীর আরো রাগ হয়। সে চেষ্টা করতে থাকে কিভাবে তাদেরকে আলাদা করবে, কিন্তু কিছুই সে ভেবে পায় না। কয়েকদিন পরে মল্লিকা জানতে পারে যে সে গর্ভবতী। সারা বাড়িতে খুশির হাওয়া বয়ে যায়। সকলেই মল্লিকার উপর নজর রাখতে শুরু করে। কুসুম একা হাতে সব কাজ করে। মল্লিকাকে সে এক গ্লাস জল নিয়েও খেতে দেয় না, তাকে ঘর থেকে বেরোতেও দেয় না। এরই মধ্যে সুশীলা দেবী আর প্রিয়ার মাথায় বুদ্ধি আসে কুসুম আর মল্লিকাকে আলাদা করার। একদিন প্রিয়া লুকিয়ে লুকিয়ে কুসুমের একটি শাড়ি পরে। সেই শাড়িটা পরে সে মল্লিকার ঘরের সামনে তেল ফেলতে থাকে, আর সেটা সুশীলা দেবী ভিডিও করে।
কিছুক্ষণ পর তারা কাঁদতে কাঁদতে মল্লিকাকে এসে বলে, বৌমা, আমি বুঝতে পারছি না কিভাবে বলবো, কিন্তু আমার মনে হয় তোমার এখন কয়েকদিন বাপের বাড়িতে গিয়ে থাকা ঠিক হবে। আমি চাই না আমার নাতি বা নাতনি যেই তোমার গর্ভে আছে তার কোনো ক্ষতি হোক। এসব কি বলছেন মা? আমি তো কিছুই বুঝতে পারছি না আপনার কথা। এই বাড়িতে আপনারা ছাড়া আমার ক্ষতি করার কেউ নেই, আর আপনারাই বলছেন সাবধানে থাকতে। অদ্ভুত তো। সবসময় মুখে মুখে উত্তর দিও না বৌদি, আমরা তোমার খারাপ চাই না। আর ওরা শুধু তোমার নয়, আমার দাদারও বাচ্চা। আমরা কেন ক্ষতি চাইবো? কে তোমার আসল ক্ষতি চাই? এই দেখো, এই ভিডিওটা দেখো ভালো করে। এই বলে তারা ভিডিওটা মল্লিকাকে দেখায়। মল্লিকা ভিডিওটা দেখে খুবই অবাক হয়। শাড়িটা তো দেখে মনে হচ্ছে এটা কুসুমের, কিন্তু ও তো আমাকে ঘরের বাইরে বেরোতেই দেয় না। তাহলে ও ঘরের বাইরে তেল ঢালার মতো বোকামি কেন করবে? আর এমনিতেও এই ভিডিওতে মুখ দেখা যাচ্ছে না, তাই আমি এটা কিছুতেই বিশ্বাস করতে পারবো না। ও আমার নিজের বোনের থেকেও আমার বেশি যত্ন করে। এরকম ভুলভাল জিনিস এনে শুধু শুধু আমাকে টেনশন দেবেন না। তাদের বুদ্ধি কাজ হয়নি দেখে সুশীলা আর প্রিয়া মন খারাপ করে সেখান থেকে চলে যায়। কিন্তু মল্লিকার হঠাৎ করেই কেমন ভয় লাগতে শুরু করে। কুসুম তাকে কোনো খাবার খেতে দিলে মল্লিকা কুসুমকে সেই খাবারটা আগে খেতে বলতো, তারপর সে খাবারটা খেত। মল্লিকা এখন কুসুমের সঙ্গে একা একা বেশি সময়ও কাটাতো না। কুসুমের এই ব্যাপারটা অদ্ভুত মনে হলেও সে ভাবে গর্ভাবস্থায় হয়তো মল্লিকার মানসিক পরিবর্তন ঘটেছে, তাই সে কিছু মনে করে না। অন্যদিকে প্রিয়া এবং সুশীলা দেবী মনে মনে খুবই খুশি হতে থাকে। কুসুম আর মল্লিকার সম্পর্ক আরো খারাপ করে দেওয়ার জন্য তারা আরো প্ল্যান করতে থাকে। মা, এবারে এসব ছোটখাটো প্ল্যান করলে হবে না, আমাদের আরো বড় কিছু ভাবতে হবে। এসব নাটকে তোমার বড় বউ বোকা হবে না। কুসুমের সাথে থেকে থেকে ও অনেক চালাক হয়ে গেছে। ভাবো মা, ভাবো কি করা যেতে পারে। ভাবতে ভাবতে প্রিয়ার মাথায় আবার একটা বুদ্ধি আসে এবং সে চুপি চুপি তার মাকে সেটা বলে। এটা করা ঠিক হবে না প্রিয়া, ভুল করেও যদি অন্য কারোর কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। এসব করতে হবে না, তুমি শান্ত হয়ে বসো, কারোর কিচ্ছু হবে না। আমি যা বলছি ভেবেই বলছি, এটা করলেই এক চালে বাজিমাত করতে পারবো। প্রিয়া কুসুমের রান্না করা খাবারে লুকিয়ে লুকিয়ে এমন ওষুধ মিশিয়ে দেয় যেটা খেলে কোনো সুস্থ মানুষেরও পেট ব্যথা শুরু হয়ে যাবে। কুসুম মল্লিকার কাছে খাবার নিয়ে আসলে মল্লিকা নিজে খাওয়ার আগে কুসুমকে খাইয়ে দেয়, আর তখনই কুসুমের পেটে ব্যথা শুরু হয়ে যায়। এই দেখে মল্লিকা কুসুমের উপর প্রচণ্ড রেগে যায়। আমি জানতাম তুই আমার বাচ্চার ক্ষতি করতে চাস, আমি তাই জন্যই প্রত্যেকদিন আমার খাবার খাওয়ার আগে তোকে খাওয়াতাম। আমি সেদিন মা আর প্রিয়ার কথা বিশ্বাস করিনি। আমি ভাবতেই পারিনি যে তুই আমার বাচ্চার ক্ষতি করবি বলে আমার ঘরের সামনে তেল ঢালবি, কিন্তু তাও আমি তোর কাছ থেকে কিচ্ছু জানতে চাইনি। প্রিয়া এবং সুশীলা দেবী লুকিয়ে লুকিয়ে তাদের কথা শুনতে থাকে।
আমি কিছুই করিনি দিদি, সত্যি। এই খাবারটা বানানোর পর আমি তো নীলেশকেও দিয়েছি, ওর তো কিছু হয়নি। আর দাদাকেও তো দিয়েছি, আর দাদাকেও তো অফিসের টিফিনে এই খাবার দিয়েছি। কারোর কোনো অসুবিধা হলে ওরা তো আমাকে বলতো, ওদের অসুবিধা হলে ওরা তো আমাকে বলতো, ওরা তো আমাকে কিচ্ছু বলেনি। এই শুনে প্রিয়া এবং সুশীলা দেবী সেখানে ছুটে আসে। এই, তুমি কি করেছো ছোট বৌমা? তুমি এই রান্নাটা শুধু মল্লিকার জন্য করনি, এটাই তুমি সবাইকে দিয়েছো। আমরা তো ভেবেছিলাম এটা শুধু মল্লিকার জন্য। তুমি এটা কি করলে ছোট বৌমা? এখনই আমার ছেলেদেরকে ফোন করে বলতে হবে ওই খাবার যেন ওরা না খায়, না হলে আমার ছেলেদেরও শরীর খারাপ করবে। মল্লিকা ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে, কেন মা, ওতে কি আছে? কি হবে ওই খাবার খেলে? আর কেউ যদি ভুল করে খেয়ে নেয় তাহলে তার কি হবে? সে কি মারা যাবে? আর এই খাবার আমি নিজের হাতে কুসুমকে খাওয়ালাম। হে উপরওয়ালা, এ আমি কি করে ফেললাম? তুমি আমাকে ক্ষমা করে দাও। এই বলে হঠাৎ করে মল্লিকা এবং কুসুম দুজনে মিলে হেসে ওঠে। তাদের হাসি দেখে প্রিয়া এবং সুশীলা আরো রেগে যায়। আমার দাদাদের ক্ষতি হতে পারে এটা ভেবেও তোমরা হাসছো? তোমাদের লজ্জা করে না? আর ছোট বৌদি, এখনই তোমার পেটে ব্যথা করছিল না? তাহলে এত দাঁত বেরোচ্ছে কেন তোমার? তুমি কি ভেবেছো তুমি একাই চালাক? আমার শাড়ি পরে দিদির ঘরের সামনে তেল ঢালার কথা আমি দিদিকে অনেক আগেই বলে দিয়েছিলাম, আর দিদি আমাকে ভালোবেসে নিজের খাবার ভাগ করে খাওয়াতো, আর তোমরা ভাবতে আমাকে সন্দেহ করে খাওয়াচ্ছে। আর প্রিয়া, তোমার স্বামী যেমন ডাক্তার, আমার বাবাও তেমন ডাক্তার, এটা তুমি ভুলে গেলে কিভাবে? তোমার ফেলে দেওয়া ওষুধের শিশিটা আমি ডাস্টবিনে দেখতে পেয়ে বাবাকে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম ওটা কিসের ওষুধ। বাবা বলার পরেই ওই খাবারটা আমি ফেলে দিয়েছিলাম, তারপর আবার নতুন করে খাবার বানিয়েছিলাম। চিন্তা করবেন না মা, আপনার ছেলেরা ওই খাবার খায়নি, ওগুলো সব ফেলে দেওয়া হয়েছে। আপনাদের চালাকি হাতে হাতে ধরার জন্য কুসুম পেটে ব্যথার অভিনয় করেছে। আমাদের মিল দেখে এত হিংসা না করে আপনারাও চেষ্টা করতে পারতেন আমাদের বন্ধু হয়ে ওঠার, তাহলে আজকে এরকম পাপ কাজ করে মাথা নোয়াতে হতো না। আর মল্লিকা দিদি আমার নিজের দিদির থেকেও বেশি কিছু, আমি দিদির ক্ষতি কখনোই করব না, এটা দিদি ভালো করেই জানে। তাদের কথা শুনে লজ্জায় সুশীলা দেবী আর প্রিয়ার মাথা নিচু হয়ে যায়। তারা তাদের কাছে ক্ষমা চেয়ে নেয়। কুসুম আর মল্লিকা তাদের ক্ষমাও করে দেয়। কয়েকদিন পরে মল্লিকা একটি সুন্দর ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। তাদের বাড়ি আবার খুশির জোয়ারে ভেসে যায়। সমস্ত রেষারেষি মনোমালিন্য ভুলে গিয়ে তারা একসাথে হাসি খুশি দিন কাটাতে থাকে।